আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি সজীব এন্টারপ্রাইজ থেকে বলছি। আমাদের printing press, offset printing press, আমরা প্রিন্টিং প্রেসের সব কিছুই কাজ করে থাকি। আমাদের এখানে প্রথমত poster, leaflet, brochure, calendar, desk calendar, box, বিভিন্ন ধরনের মাস্টার কার্টুন, শপিং ব্যাগ, কাগজের, আর্ট পেপারের, সুডিশ বোর্ডের, ডুপ্লেক্স বোর্ডের, বিভিন্ন টাইপের আমরা শপিং ব্যাগ করে থাকি। আমাদের গর্জিয়াস গর্জিয়াস খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি আমরা কাজ করে থাকি। আমাদের কাস্টমারের কাঙ্ক্ষিত চাহিদার উপর নির্ভর করেই আমরা ডিজাইন করি এবং আমরা নিজস্ব অফিসে ডিজাইন করে নিজস্ব প্রেসেই আমরা ছাপাই। তা আজকে আমাদের কাছে নতুন প্রিমিয়াম কোয়ালিটি কয়েকটা বক্স আসছে এবং আমরা আজকে ডেলিভারি দিলাম ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। আমাদের বক্সটা কত সুন্দর, একটা কেটলি বক্স, সিফ্লোট কেটলি বক্স, এটা কত সুন্দর দেখেন, আমি দেখা দিচ্ছি কত সুন্দর মতো এটা যাচ্ছে, এই প্যাকেটটা হয়ে যাচ্ছে, দেখেন কত সুন্দর পিছনে লেগে গেল, এখানে লেগে যাচ্ছে, কত সুন্দর দেখেন এইভাবে লেগে যাচ্ছে। এটা ডুপ্লেক্স বোর্ডের ওপর 4 কালার প্রিন্ট করে সিফ্লোট কর্কেটিং দিয়ে আমরা এই কেটলি বক্সটা নিচ্ছি। এখানে শুধু ধরার মতন, ধরার জন্য আর এক্সট্রা কোনো ডস্টিং রশি কিচ্ছু লাগবে না। কত সুন্দর নিয়ে যাবেন, দেখেন কত সুন্দর, খুব হার্ড, খুব হার্ড হয়ে গেছে। আপনারাও নিতে পারেন। এখানে 9, 8, 6.5, 6.5, সুন্দর একটা বক্স। আপনারা যে কোনো জায়গায় যে কোনো জিনিসটা আপনাদের গিফটের জন্য আপনারা বহন করতে পারেন ইনশাল্লাহ। এখন আরেকটা জিনিস আসছে এখানে, এটা হলো শাড়ি বক্স। দেখেন আদি মোহিনী মহান কাঞ্জিলাল শাড়ি বক্স। এই শাড়ি বক্সটা দেখেন, দেখা যাচ্ছে কত বড়, ভেতরে হোয়াইট পেপার। আমি দেখেন আপনাদের সামনে দেখাচ্ছি কত সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। লেগে গেল, কোনো কষ্টে বিশ্রামের কিছু দরকার নেই। এই পাশের থেকে এই পাশে সব লেগে গেল, কষ্টে বিশ্রামের দরকার নেই, লেগে গেছে সুন্দর মতো। আমি দেখেন ভাঁজ করে দিচ্ছি, ও চলে যাচ্ছে, চলে যাচ্ছে, বাস লেগে গেল। দেখেন লাগিয়ে দিচ্ছি, এখানে সুতাটা ধরে আপনি টান দিচ্ছি, কত সুন্দর ঝুলে গেল, কত সুন্দর একটা বক্স হলো। প্রিমিয়াম কোয়ালিটি, স্বল্প মূল্যে, খুবই কম দামে। সরাসরি আমাদের কারখানায় যোগাযোগ করুন, আসুন। আমাদের এখানে অনেক অনেক রকমের আইটেম আছে, অনেক প্রকার ডিজাইন আছে, আপনাদেরকে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এটারই এটা বড়, এটা হচ্ছে হলো 10.5, 14.5, এটা হলো 10, এখানে হচ্ছে হলো 4 ফুট, এটা হলো বড়। আর একটা আছে এটা ছোট, আর একটা এটা একটু ছোট। দেখেন কত সুন্দর করে একই জিনিস ছোট আর বড়। এটা হলো শাড়ি কিংবা আপনারা যা কিছু দিতে পারেন। দেখেন কত সুন্দর, ভিতরে সাদা হোয়াইট, দেখেন কত বক্স। আপনাদেরকে আরো গর্জিয়াস মোতাবেক আপনাদের চাহিদা মোতাবেক করবেন ইনশাল্লাহ। এই প্যাকেটের শুধু এটাই না, আমাদের এখানে শপিং ব্যাগ আছে, আমাদের এখানে লিফলেট আছে, পোস্টার আছে, স্কুল কলেজের ক্যালেন্ডার আছে। আমাদের এখানে সিলেবাস করি, আমরা গিফট বক্স করি, আমরা ব্রেনির বক্স করি, মিষ্টির বক্স করি, বিভিন্ন জিনিস আমরা করে থাকি। এবং আপনারা আসুন আমাদের মিরপুর 10 সজীব এন্টারপ্রাইজ, AIT প্লাজার দ্বিতীয় তলা, সোজা মেট্রো রেল থেকে নেমে আলবারাকা হোটেলের পিছনেই আমাদের অফিসটা, বায়তুল মামুর মসজিদ সংলগ্ন। আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনে নাম্বার আছে, আপনারা নাম্বারে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ করবেন এবং আপনি যে ইভেন্ট সে জিনিসটা আপনি হোয়াটসঅ্যাপে জানিয়ে দেন। আসসালামু আলাইকুম।